আরে তুমি এখানে? আমি তোমাকে পুরো ঘর খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে শাওয়ার নিচ্ছ।
আমি ভাবি আপনি
আরে এই তুমি এ বাসায় কি করছো? হ্যাঁ, আমি তো ভেবেছিলাম সাজিদ এখানে, তাই আমি ঢুকে পড়েছি। আরে তুমি কি জানো না যে বাথরুমে গোসল করতে হলে দরজা লক করে গোসল করতে হয়? পরে বন্ধু বাথরুমের দরজা খুলে শাওয়ার নিচ্ছিল।
ভাবি আপনি এরকম কেন করতেছেন? না আমি তো ভাবছি যে বাসায় শুধু ও আর আমি আছি, সেজন্য আর কি মিস্টেকটা হয়ে গেছে। আর আপনি আপনি না বাপের বাড়িতে গেছিলেন, হঠাৎ করে কিভাবে চলে আসলেন আপনি?
এই আপনি কি হ্যাঁ আমাকে এই কথা জিজ্ঞাসা করার? এটা আমার বাসা, আমার বাসায় আমি কখন আসবো কখন যাব সেটা আমার ব্যাপার, আপনি প্রশ্ন করেন কি? আরে তুমি কই ছিলে? হ্যাঁ, আমি তো বাসায় এসে দেখি যে মেন দরজা খোলা, তাই আমি বাসার ভিতরে ঢুকে যখন আমি দেখলাম বাথরুমে কেউ শাওয়ার করছে তখন আমি ভেবেছি তুমি, তাই তো আমি সেখানে ঢুকে গেছি।
আমি তো
আর ভাবি একটা জিনিস কি জানেন, ভুল কিন্তু আমার না, ভুলটা কিন্তু আপনারই। আপনি ওয়াশরুমে নক করে আসতে পারতেন, আর আমি কি জানি নাকি যে কে আসবে না আসবে, এই জন্য খোলা রেখেছিলাম, ভাবছিলাম ও আসে। আচ্ছা ভাবি, আমি আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, হ্যাঁ যদিও দোষ আমার না, তারপর আমি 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 সরি বলতেছি, হ্যাঁ সরি।
আর তুমি তুমি না চুপ করেই থাকো, তোমার কিছু বলতে হবে না।
আরে বাবা আমি আর কি বলবো বলো, ও তো সরি বললোই তাই না? তাছাড়া ও তো আমার বন্ধু হয়, হাজব্যান্ডের বন্ধু মানে ভাইয়ের মতো, ও তো তোমার ছোট ভাইয়ের মতো, ক্ষমা করে দাও না। আর তাছাড়া সম্পর্কে কিন্তু ও তোমার দেবর হয় তাই না? দেবর কিন্তু নিজের সন্তানের সমতুল্য। আরে বাবু ও তো তোমার সন্তানের মতোই, ক্ষমা করে দাও না।
ঈশান, আই ঈশান, ফ্যানটা একটু পরিষ্কার করে দিয়ে যাও তো। এই যে ঈশান, তোমাকে পেয়ে গেছি। এই নাও, এই খাবারটা ধরো, তোমার বন্ধুকে দিয়ে এসো। ঈশান, পেঁয়াজ শেষ হয়ে গেছে, একটু নিয়ে আসো তো। ঈশান, টুথপেস্ট শেষ হয়ে গেছে, একটু নিয়ে আসো না। ঈশান, আমার বিড়ালটা পড়ে গেছে, একটু তুলে দাও না। ঈশান, বাজার নিচে রেখে এসেছি, নিয়ে এসো তো। ঈশান, ঈশান।
ভাবি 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 না মা মা না মা না, আপনি তো আমার বন্ধুর বউ। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি না ওইদিন দরজায় সিটকানি না লাগে আমি গোসল করছিলাম, ওইদিন আমি আপনার উপর মিথ্যা অপবাদ দিয়েছিলাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আমার জীবনে সর্বোচ্চ ভুল করে ফেলছি। এখন সে ভুলটা আমি শুধরাইতে চাই, সে ভুলটা আমি কেমন শুধরাবো? হ্যাঁ আমি আপনাদের সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না, আমার বন্ধুর সাথে আমার আজকের পর থেকে আর কোনো সম্পর্ক নাই, আর কোনো ছিল না, আমার কোনো বন্ধু নাই। আমি এখান থেকে আসতে চাই না, আপনার কোনো কাজ আর করে দিতে পারবো না, আমি না শেষ হয়ে যাচ্ছি, আমি সেটা আর পারবো।
আরে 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 ঈশান, যাক বাবা, এটাকেও ভাগাতে পেরেছি।
এই নাও তোমার পানি। কি কয়েকটা কাজ করালাম, তাতেই তোমার বন্ধু নাকি সম্পর্ক ভেঙে চলে গেল।
মানে কি তুমি ওকেও বাসা থেকে বের করে দিয়েছো?
আমি কোত্থেকে বের করলাম?
ও তার মানে নিজে থেকে ভেঙে গেছে না? তো তাই তো করবে তাই না? এত কাজ করলে কোনো মানুষকে থাকতে চাইবে বাসায়?
তুমি একটা কাজের লোক রেখে দাও, আমি বাবা এত কাজ করতে পারবো না।
পাগল নাকি তুমি? এত টাকা আমার কাছে আছে যে আমি টাকা দিয়ে এতগুলো বেতন দিয়ে একটা কাজের মানুষ রাখবো? আচ্ছা তুমি এত টেনশন কেন করছো? এক কাজ করি না, আমরা আমাদের প্ল্যানিং মধ্যে কাজ চালিয়ে যাই। তুমি এক কাজ করো, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, আমি আমার নতুন একটা বন্ধুকে আমার বাসায় ডেকে পাঠাই। তারপর আমার বন্ধু যখন বাথরুমে গোসল করতে ঢুকবে, তুমি এক কাজ করবে, ভাববে যে বাথরুমে আমি গোসল করছি, এটা ভেবে তুই বাথরুমে ঢুকে পড়বে। তারপর যা হওয়ার তাই হবে, একই ঘটনার পুনরাবৃত্তি আমরা করবো। এতে আমাদের টাকাও খরচ করতে হবে না, নতুন কাজের লোক পেয়ে যাবে তুমি। সিম্পল।
হুম, তাহলে চলো শুরু করা যাক।
ওকে যাও শুরু করো।